আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজকে দেখাচ্ছি শীতলক্ষ্যা। এটা হল নদী, নারায়ণগঞ্জ। এপাশে গোসল করছে কিছু মানুষ, নদী পারাপার হচ্ছে। তো এটা হলো আপনার নারায়ণগঞ্জ টানবাজার যে ঘাট, সেই ঘাট নদীর পাড় দিয়ে রাস্তা, পথচারীরা হাঁটার খুবই সুন্দর পরিবেশ। আসলে এই শীতলক্ষ্যা নদীর বাতাস খুব, যদিও রোদ কিন্তু খুব ঠান্ডা মৃদু বাতাস, এর জন্য খুব ভালো একটা অনুভূতি হচ্ছে। তো দেখা যাক। তো এখানে কিছু ঐতিহ্য আছে এই শীতলক্ষ্যা নদীর তীরে। মুসলিম যে একটা মুসলিম কাপড়ের একটা ঐতিহ্য ছিল, সেই শীতলক্ষ্যার তীরেই এটা তৈরি করা হতো চাঁদনি রাত্রে। একটা নির্দিষ্ট এজের মেয়েরা এটা তৈরি করতো। এটা খুব সেন্সিটিভ একটা বিষয়, তো সবাই আমি একটু ইতিহাসও জানানোর চেষ্টা করলাম। এপাশটা ঘাট, এপাশে একটা ভালো রেস্টুরেন্ট আছে, তো সেখানে খাবো, এই জন্য এদিকে আসলাম। প্রচুর ব্যস্ত নগরী এই নারায়ণগঞ্জকে প্রাচ্যের ড্যান্ডি বলা হয়, বিজনেস। বাংলাদেশ পুলিশ, একটা বটবৃক্ষ দেখা যাচ্ছে। আমরা যে রেস্টুরেন্টে খাবো সেখানে এটা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।